আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। অবশেষে আপনাদের শিক্ষা ক্যাডারের স্পেশাল বিসিএস এর সার্কুলার কিন্তু একটু আগেই প্রকাশিত হয়ে গিয়েছে, সেটা হচ্ছে ঊনপঞ্চাশতম বিসিএস। সো এই সার্কুলার বিস্তারিত আমি এখানে জানিয়ে দিব, কবে থেকে আপনাদের আবেদন, কতগুলো পোস্ট আছে সাবজেক্ট ওয়াইজ সব কিছু এখানে বলে দিব, কারা কারা আবেদন করতে পারবেন ইত্যাদি সব কিছু এখানে জানতে পারবেন। তাছাড়া আপনাদের জন্য আমাদের স্পেশাল ঊনপঞ্চাশতম বিসিএস যারা দিবেন তাদের জন্য সাজেশন, প্লাস সাতচল্লিশতম যারা দিবেন তাদের জন্য দুইটা মিলে একটা কম্বাইন্ড সাজেশন আছে, সেটা সম্পর্কে আমি বলে দিব ভিডিওতে। সো যাই হোক, আগে আমি আপনাদের সার্কুলারটা দিয়ে খেয়ে একটু বিস্তারিত বলি। সার্কুলারটা আপনাদের প্রকাশ পেয়েছে দেখেন একুশ জুলাই, এটা আসলে রেডি করা ছিল, যদিও আজকে কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। সো এখানে আপনাদের বলা আছে দেখেন ঊনপঞ্চাশতম বিসিএস বিশেষ দু হাজার পঁচিশ। এখানে দেখেন আপনাদের প্রথমে যেটা আছে প্রভাষক বাংলা, এখানে আপনাদের শূন্য পদের সংখ্যা একষট্টিটা। শুধুমাত্র যারা বাংলায় আপনারা স্নাতকোত্তর লাভ করেছেন তারাই এখানে আবেদন করতে পারবেন, এর বাইরে কেউ কিন্তু আবেদন করতে পারবেন না। মানে যার যে সাবজেক্টে আপনারা অনার্স কমপ্লিট করেছেন বা বিবিএ কমপ্লিট করেছেন সেই সাবজেক্টে আপনি কিন্তু পরীক্ষার জন্য বসবেন। এরপরে দেখেন আপনাদের ইংরেজিতে আছে পঞ্চাশটা পোস্ট। এরপরে দেখেন আপনাদের রাষ্ট্রবিজ্ঞান, সেখানে পঞ্চান্নটা আসন রয়েছে, পঞ্চান্নটা পদ। দর্শনে আছে আপনাদের তিরিশটা আসন। এরপরে অর্থনীতিতে আছে আপনাদের চল্লিশটা, প্রাণীবিদ্যায় আছে পনেরোটা, ইতিহাসে আছে ত্রিশটা, প্রভাষকে আছে পঁচিশটা, প্রভাষক রসায়নে আছে ত্রিশটা, ইসলামী শিক্ষায় আছে আপনাদের পনেরোটা। এরপরে দেখেন আপনাদের প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, সেখানে নেবে বত্রিশ জন, প্রভাষকে আছে পঁচিশ জন, প্রভাষক উদ্ভিদবিদ্যা যেটা আছে পদার্থবিদ্যা পঁচিশ, উদ্ভিদবিদ্যা আছে চব্বিশ জন, সমাজবিজ্ঞানে আছে আপনাদের পনেরো জন, গণিতে আছে আপনাদের ত্রিশ জন, ভূগোলে আছে আপনাদের ষোলো জন, হিসাব বিজ্ঞানে নিবে আপনাদের ত্রিশ জন, প্রভাষক মার্কেটিংয়ে আছে দশ জন, ব্যবস্থাপনায় আছে বত্রিশ জন, ফিনান্স ও ব্যাংকিংয়ে আছে বিশ জন, মনোবিজ্ঞানে আছে দশ জন, কৃষি বিজ্ঞানে আছে পাঁচ জন, পরিসংখ্যানে আছে পনেরো জন, সংস্কৃততে আছে পাঁচ জন, গার্হস্থ্য অর্থনীতিতে আছে ছয়। এরপরে দেখেন আপনাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, সেখানে আছে পঁচিশ এবং খাদ্য ও পুষ্টি সেখানে আছে দুই। টোটাল হচ্ছে আপনাদের ছয়শো তিপ্পান্নটা আসন। এই সাবজেক্ট ভিত্তিক যারা অনার্স কমপ্লিট করেছেন তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবার আসেন দুই নম্বরে বলেছে সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজের জন্য। এখানে দেখেন আপনাদের গণিত বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য মাত্র দুইটা পোস্ট আছে এখানে, এবং বাংলা আছে প্রভাষক, সেখানেও বলা আছে তিনটা পোস্ট। সো এখানে বলেই দেওয়া আছে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, ডিপ্লোমা যার যেটাই থাকুক, পদ সংশ্লিষ্ট হলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে দেখেন আপনাদের প্রভাষক বিজ্ঞান, সেখানে আছে তিনটা পোস্ট, এখানেও কিন্তু সেটাই বলা আছে। ভূগোলে আছে সেখানে তিনটা পোস্ট, প্রভাষক শিক্ষা সেখানে ছয়টা পোস্ট, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান সেখানে চারটা পোস্ট, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি সেখানে দুইটা পোস্ট, প্রভাষক ইংরেজি সেখানে চারটা পোস্ট এবং প্রভাষক ইসলামিক আদর্শ সেখানে তিনটা পোস্ট, টোটাল হচ্ছে ত্রিশ। বিভিন্ন ক্যাডারের সর্বমোট শূন্য পদের সংখ্যা যদি আমরা দেখি ক আর খ, সেখানে আপনাদের ছয়শো তিপ্পান্নটা ছিল প্রথমে, এরপরে হচ্ছে ত্রিশটা পোস্ট, টোটাল হচ্ছে আপনাদের ছয়শো তিরাশিটা পোস্ট। তো ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে মাঝখানে একটু সাতচল্লিশতম বিসিএস এর যে আমাদের সাজেশন সেটা ডেমোটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা উনপঞ্চাশতম বিসিএস দিবেন তারা কিন্তু চাইলে আমাদের এই সাজেশনটা সংগ্রহ করতে পারেন। এতে করে আপনার যে একশো মার্কের জেনারেল প্রিপারেশন সেটা কিন্তু হয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট। বাকি আপনাদের যে সাবজেক্টিভ যে একশো মার্ক আছে স্পেশাল বিসিএস এর জন্য, সেটার জন্য আপনারা চাইলে কিন্তু যেটা বললাম সাবজেক্ট রিলেটেড নাইন টেন এবং ইন্টারের বইগুলো আপনারা পড়তে পারেন।
সো আপনাদের সাতচল্লিশতম বিসিএসও আছে। সো একটা যদি আমাদের কাছ থেকে এই পিডিএফটা নেন, আপনার কিন্তু দুইটা পরীক্ষাই কভার হয়ে যাবে ইনশাল্লাহ। সো এখানে আমাদের ডেমোটা আমি আপনাদেরকে দেখিয়েছি, বাংলা কোন কোন অংশ থেকে কয় মার্ক আসতে পারে এবং কোনটা কোনটা ইম্পর্টেন্ট সব কিছু এখানে উত্তর সহকারে দেওয়া আছে। পুরো পিডিএফটা আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বিসিএস এর এই সাজেশন ফাইলটা সংগ্রহ করতে পারবেন। মূল্য মাত্র দুইশো দশ টাকা। সো যারা চান খুব তাড়াতাড়ি একটা ভালো প্রিপারেশন নিতে, আপনারা আসলে যারা বিসিএস দিবেন মূলত তাদের কিন্তু পড়াশোনা মোটামুটি কমপ্লিট, জাস্ট হচ্ছে আপনার রিভিশন দেওয়া লাগবে। সো এখানে সব কিছু একসাথে নোট করা আছে। আপনি যখন সবসময় তার বই নিয়ে থাকাও যায় না, পড়াশোনা করাও যায় না, আপনি বাইরে গেলেন বা শুয়ে পড়লেন, বাসায় ঘুমাচ্ছেন, যে কোনো টাইমে আপনি কিন্তু ফোন থেকে পিডিএফটা অন করেই কিন্তু যে কোনো একটা সাবজেক্ট রিভিস রিভাইজ দিতে পারবেন। তো এখানে বাংলাটা এখানে সব দেখা আছে। আমি যদি আসলে স্লো মোশনে দেখাই অনেক সময় লাগবে। ইংলিশের ক্ষেত্রে এখানে দেখতেই পাচ্ছেন যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট প্রত্যেকটা রুল অনুসারে এবং ব্যাখ্যাও দেওয়া আছে, যাতে করে আপনাদের বুঝতে খুব সুবিধা হয়। যে যে টপিক থেকে কোশ্চেন হয় সবই দেওয়া আছে। ম্যাথের ক্ষেত্রে দেখেন ম্যাথ ম্যাথ কিন্তু আপনাদের বিস্তারিত ব্যাখ্যা সহ দেওয়া আছে, যাতে করে আপনি বুঝতে পারেন কিভাবে কোনটা সলিউশন করা হলো। সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা দুশো দশ টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে পিডিএফটা সংগ্রহ করে নিতে পারবেন। আমি বারবার বলছি সাতচল্লিশ এবং উনপঞ্চাশ যেটাই দেন না কেন আপনার কিন্তু দুইটা বিসিএসই কাভার হয়ে যাবে, ঠিক আছে? সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন চাইলে আমাদের কাছ থেকে। এবং আপনাদের যে ইন্টারন্যাশনাল তারপরে হচ্ছে বাংলাদেশ, সেগুলো এখানে দেওয়া আছে, যেগুলো কখনো চেঞ্জ হয় না। তাছাড়া যেহেতু রিসেন্ট যে ইস্যুগুলো আছে রিসেন্টের জন্য আপনারা কিন্তু আমরা কিছু ফাইল দিয়ে দিব বা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা রিসেন্ট জিকেগুলো দেখে নিতে পারেন, অথবা আপনি চাইলে বাইরে থেকে যে কোনো একটা বই জিকের জন্য রিসেন্ট জিকের জন্য অ্যাটলিস্ট পড়ে নিতে পারেন। যেহেতু আমাদেরটা সাতচল্লিশের জন্য তৈরি করা হয়ে গিয়েছে কয়েক মাস আগে থেকে এবং সবাই কিন্তু আমাদের কাছ থেকে অনেকেই সংগ্রহ করে নিচ্ছেন। সো উনপঞ্চাশের সার্কুলার যেহেতু হয়ে গেল, সো বিস্তারিত আমি ডেমো দেখিয়ে দিলাম। সাতচল্লিশ এবং উনপঞ্চাশ দুইটা বিসিএস এর জন্য আমাদের এই একটা ফাইলে যথেষ্ট। শুধু উনপঞ্চাশ যারা দিবেন তাদের জন্য এক্সট্রা নিজস্ব ব্যাকগ্রাউন্ডের যে সাবজেক্ট আছে একশো মার্কের, সেটার জন্য আপনাকে নবম দশম ইন্টারের বইটা ফলো করতে হবে। সো এই হচ্ছে আমাদের ডেমো। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সো বুঝতেই পারতেছেন। এবং এই খ নাম্বারে যারা আপনারা আবেদন করতে পারবেন, এখানে লেখা আছে সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহের জন্য, এটা হচ্ছে আলাদা, আর উপরেরটা তো আলাদা, সেটা আমি বলেই দিলাম। বাট অ্যাপ্লাই করতে পারবেন আপনার যদি শেষ সংশ্লিষ্ট সাবজেক্টগুলো থাকে। এবার দেখেন আপনাদের অবতীর্ণ প্রার্থীর যোগ্যতা, এগুলো আপনারা পড়ে নেবেন, এগুলো বলে আসলে সময় নষ্ট করতে চাই না। যেটা হচ্ছে আপনাদের পরীক্ষা ফি এবং আবেদনের সম্পর্কে আমি একটু বলি। দেখেন আবেদন ফর্ম পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ও সময় বাইশ তারিখ থেকে আপনাদের শুরু হবে, সেটা হচ্ছে আগামীকাল থেকে আপনাদের কিন্তু শুরু হয়ে যাবে অ্যাপ্লাই। দুপুর বারোটা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন আপনাদের শেষ হবে বাইশ আট, মানে হচ্ছে পরবর্তী মাস, এখন হচ্ছে জুলাই, আগস্ট মাসের বাইশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশ সময় সন্ধ্যা ছটা পর্যন্ত। এর মধ্যেই আপনাকে আবেদন করতে হবে। যেদিন আপনি আবেদন করবেন সেই সময়টা থেকে আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু ফিটা পূরণ করতে হবে, ফি দিতে হবে, যে ফিটা আছে বিসিএসের সেই ফিটা আপনাকে দিতে হবে। এরপরে দেখেন আপনাদের একুশ থেকে বত্রিশ বছর এখানে দেয়াই আছে, বাকি যা কিছু আছে এগুলো সব আপনারা বুঝবেন।
আশা করি। ছবি টবি স্বাক্ষর এগুলো সব কিছু এখানে বলা আছে, কীভাবে ফোন থেকে মেসেজ পাঠাবেন এটাও এখানে বলা আছে। আর এটা নিয়ে আর চিন্তা করার কিছু নাই। এখন আপনাদের সাজেশন সম্পর্কে যদি আমি একটু বলি, সাজেশনটা আমি একটু দেখাই দিব। তার আগে আপনাদের মানবন্টনটা নিয়ে যদি আমি একটু কথা বলি, মানবন্টনটা আপনারা একটু দেখেন। আপনাদের যেহেতু এটা স্পেশাল বিসিএস, আপনাদের টোটাল কমন থাকবে একশো মার্ক এবং আপনার সাবজেক্ট সংশ্লিষ্ট সেখানে থাকবে একশো, মানে বাংলা থাকবে বিশ, ইংরেজিতে থাকবে বিশ, বাংলাদেশ বিষয়াবলিতে থাকবে বিশ মার্ক, আন্তর্জাতিক বিষয়াবলিতে থাকবে বিশ মার্ক, মানসিক দক্ষতায় থাকবে দশ মার্ক, গণিতে থাকবে দশ মার্ক। সংশ্লিষ্ট ক্যাডার এবং প্রযোজ্য ক্ষেত্রে পদের জন্য প্রাসঙ্গিক বিষয়, মানে আপনি যে মানে যে সাবজেক্টে অনার্স কমপ্লিট করেছেন সেই পোস্টে যে আপনি অ্যাপ্লাই করছেন সেটার জন্য আপনার একশো মার্কের একটা পরীক্ষা হবে। টোটাল এমসিকিউ পরীক্ষা, এটাকে লিখিত হিসেবে কাউন্ট করা হচ্ছে, কারণ এরপরে আপনাদের লিখিত পরীক্ষা নেই, এরপরে ডিরেক্ট ভাইভা। সো এই হচ্ছে দুইশো মার্কের দুই ঘন্টার একটা স্পেশাল বিসিএস পরীক্ষা হবে। প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য আপনি এক মার্ক পাবেন, ভুল উত্তর হলে সেটার জন্য পয়েন্ট ফাইভ জিরো মার্ক কাটা যাবে। আপনাদের মোটামুটি যেহেতু এটা একটা স্পেশাল বিসিএস, তো বরাবরই স্পেশাল বিসিএস এর পরীক্ষা কিন্তু ঢাকায় অনুষ্ঠিত হয়, সেজন্য ঢাকায় যদি এমন হয় যে অনেক প্রার্থী আবেদন করেছে, সেক্ষেত্রে কিন্তু বিভাগীয় শহরগুলোতেও পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হতে পারে। এখন কবে পরীক্ষা হবে এটা আসলে বলা যাচ্ছে না, তবে যেহেতু স্পেশাল বিসিএস খুব তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যাবে, আমার মনে হয় যে আপনাদের সাতচল্লিশ বিসিএস এর পরপরই এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো আপনারা সবাই প্রিপারেশন নিতে থাকুন এবং আমাদের যে সাজেশনটা আছে সেটা মূলত সাতচল্লিশকে কেন্দ্র করে করা। আপনারা যদি সাতচল্লিশটা সংগ্রহ করেন তাহলে উনপঞ্চাশ যারা দিবেন তারা আপনাদের যে জেনারেল একশো মার্ক আছে সেটা কভার হয়ে যাবে। আর আপনাদের সাবজেক্টিভ যেটা আছে সেটার জন্য আপনারা নাইন টেন এবং ইন্টারের যে বইগুলো আছে সেই বইগুলো আপনারা কিন্তু প্র্যাকটিস করতে পারেন, সেখান থেকে কিন্তু আপনাদের প্রশ্ন আসবে। যেহেতু স্পেশাল শিক্ষা ক্যাডারের যে বিসিএস এটা হয়েছিল অনেক আগে দু হাজার ছয় সালে, এরপরে কিন্তু আসলে শিক্ষা ক্যাডারের বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, সেই কারণে বলাও যাচ্ছে না কীভাবে কী হবে। বাট সাবজেক্ট রিলেটেড যে একশো মার্ক আছে সেটার জন্য আপনাকে কিন্তু নাইন টেন এবং হচ্ছে যে ইন্টারের বই সেগুলো কিন্তু আপনাকে পড়তে হবে সাবজেক্ট রিলেটেড। সেই হচ্ছে এখনকার মতো কথা যেটা আপনাদের জানিয়ে দিলাম।